আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আজ আমরা কথা বলবো এমন এক নারীকে নিয়ে যিনি ছিলেন একজন নবীর মা। তিনি হলেন মরিয়ম আলাইসাল্লাম। মরিয়ম আলাইসাল্লাম ছিলেন পৃথিবীর ইতিহাসে একমাত্র নারী যিনি নিজে নবী নন, কিন্তু একজন নবীর মা। তিনি ছিলেন হযরত ঈসা আলাইসাল্লামের মা, আল্লাহর সবচেয়ে পবিত্র, ইমানদার ও ফরেজগার নারী। যে নারীর নাম বহুবার কোরআনে উল্লিখিত আছেন, তিনি হলেন হযরতে মরিয়ম আলাইসাল্লাম। এই পৃথিবীর ইতিহাসে এমন এক নারী আছেন যার নাম কোরআনে অমর হয়ে আছে। এক নারী যাকে আল্লাহ নিজ হাতে পবিত্র করেছেন, বেছে নিয়েছেন এবং সমগ্র নারীদের শ্রেষ্ঠ বানিয়েছেন। তিনি হলেন মরিয়ম আলাইসাল্লাম। মরিয়ম আলাইসাল্লামের পিতার নাম ছিল ইমরান। তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে প্রভু, তুমি আমাকে দাও এক পবিত্র সন্তান, নিশ্চয়ই তুমি দোয়া শ্রবণকারী। বছরের পর বছর কেটে গেল, কিন্তু হান্না সন্তানহীন। একদিন তিনি আসমানের দিকে তাকিয়ে অশ্রু ঝরিয়ে বলেছিলেন, হে আমার রব, যদি তুমি আমাকে সন্তান দাও, আমি তাকে তোমার পথে উৎসর্গ করে দেব, যেন সে তোমার ঘরের সেবা করে এবং ইবাদত করে। আল্লাহ তার দোয়া কবুল করলেন। হান্না গর্ভবতী হলেন এবং পবিত্র বীজ ধারণ করলেন, যা হতে চলেছে এক মহা নিদর্শন। গর্ভাবস্থার মধ্যেই ইমরান ইন্তেকাল করলেন। হান্না একা হয়ে গেলেন, কিন্তু তার হৃদয় ধীর ছিল আল্লাহর প্রতিশ্রুতিতে। হান্না বললেন, হে আল্লাহ, তুমি তোমার প্রতিশ্রুতি রেখেছ, আমি তোমার পথে দান করব আমার সন্তানকে, যে আসবে সে হবে তোমার ঘরের সেবক। কিন্তু আল্লাহর আদেশে জন্ম নিলেন এক কন্যা সন্তান। হান্না দেখে অবাক হয়ে বললেন, হে প্রভু, আমি তো কন্যা সন্তান প্রসব করেছি। সূরা আলে ইমরানের ছত্রিশ নাম্বার আয়াতে এসেছেন, ও আল্লাহ ভালোই জানেন সে কি জন্ম দিয়েছে, ছেলে যেমন মেয়ে তেমন নয়। আমি তার নাম রেখেছি মরিয়ম এবং আমি তাকে ও তার সন্তানকে শয়তান থেকে রক্ষা করব। হান্না প্রতিশ্রুতি অনুযায়ী মরিয়মকে মসজিদে নিয়ে এলেন। সেখানে সেবক নিযুক্ত নবী ছিলেন জাকারিয়া আলাইহিস সালাম। জাকারিয়া আলাইহিস সালাম বললেন, এই শিশুটিকে আমি লালন পালন করব, আল্লাহর নামে তার রক্ষক আমিই হব। এভাবেই মরিয়মের জীবনের প্রথম অধ্যায় শুরু হলো এই পবিত্র ঘরে আল্লাহর ইবাদতের ছায়া।
জাকারিয়া আলাইসাল্লাম বলেছিলেন, হে আল্লাহ, তুমি হান্নার দোয়া কবুল করেছ, মরিয়মের মধ্যে রেখেছ নূর। তুমি জানো এই শিশুটি একদিন হবে তোমার নিদর্শন। নবী জাকারিয়া আলাইসাল্লাম তখন জানতেন না এই ছোট্ট শিশুটি একদিন এমন এক অলৌকিক পুত্রের মা হবে, যার জন্ম আল্লাহর কুদরতে এক অদ্ভুত নিদর্শন হয়ে থাকবে চিরকাল। সূরা আল ইমরানের বিয়াল্লিশ নম্বর আয়াতে এসেছেন, আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন, পবিত্র করেছেন এবং নারীদের মধ্যে শ্রেষ্ঠ করেছেন। একটি দোয়া, একটি মার অশ্রু আর আল্লাহর কুদরতের এক নূর, যার নাম মরিয়ম। বনি ইসরায়েলের সেই পুরনো নগরী, যেখানে মসজিদের প্রাচীর ঘেঁষে বসে আছে এক ছোট্ট শিশু, চোখে নূরের আলো, মুখে পবিত্রতা। তাকে আল্লাহর ঘরে লালন করেছিলেন নবী জাকারিয়া আলাইসাল্লাম। জাকারিয়া আলাইসাল্লাম বলেছিলেন, হে মরিয়ম, সব কিছুর মালিক শুধু আল্লাহ, তুমি তারই ইবাদত করবে, তাকেই ভালোবাসবে। তিনি বলেছিলেন, হে আমার শিক্ষক, আমি দিনরাত আল্লাহর নাম জপ করতে চাই। এবং বলতেন, হে আমার রব, আমাকে তোমার সৎ বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। শিশু মরিয়ম আলাইসাল্লামের হৃদয় ছিল না কোনো খেলা, না পৃথিবীর মোহ। তার হৃদয় ভরা ছিল শুধু আল্লাহর ভালোবাসায়। জাকারিয়া আলাইসাল্লাম প্রতিদিন দেখতেন এই ছোট্ট মেয়ে ঘন্টার পর ঘন্টা সেজদায় পড়ে থাকে। একদিন নবী জাকারিয়া আলাইসাল্লাম মসজিদে প্রবেশ করলেন। তিনি দেখলেন মরিয়মের সামনে সাজানো রয়েছে নানা রকমের ফলমূল ও খাবার, যা কিছু তখনকার ঋতুতে পাওয়া যায় না। জাকারিয়া আলাইসাল্লাম বলেছিলেন, হে মরিয়ম, এগুলো কোথা থেকে এলো? তিনি বলেন, হে নবী, এগুলো আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ যাকে চান তাকে হিসাব ছাড়াই রিজিক দেন। জাকারিয়া আলাইসাল্লাম হতবাক হয়ে গেলেন। এই ছোট্ট শিশুর ঈমান ও তার বিশ্বাস এক নবীকেও নতুন চিন্তার আলো দিল। এভাবেই মরিয়মের অলৌকিক রিজিক ছিল আরেক নবীর দোয়া কবুল হওয়ার কারণ। আল্লাহর কুদরতের মধ্যেই হজরত ইয়াহিয়া আলাইসাল্লাম জন্ম নিলেন জাকারিয়া নবীর পুত্র হিসেবে। দিন কেটে যায়, মরিয়ম ধীরে ধীরে বড় হতে থাকে। তার পবিত্রতা, নম্রতা, ধৈর্য মসজিদের সবাইকে মুগ্ধ করে। তিনি ছিলেন চুপচাপ, বিনয়ী, কিন্তু তার মুখে সবসময় তাসবিহ চলত। তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমি চাই তুমি সর্বদা আমার অন্তরে থাকো। তার জীবনের প্রতিটি নিঃশ্বাস ছিল এক একটি ইবাদত, আর প্রতিটি অশ্রু ছিল এক একটি দোয়া। যখন মরিয়ম আলাইসাল্লাম কিশোর হলো, অনেকেই বলল, এই মেয়ে একা মসজিদে কেন থাকে? কিন্তু জাকারিয়া নবী জানতেন এই শিশু সাধারণ কেউ নন, এ যেন আল্লাহর ঘরে রাখা এক গোপন রহমত। জাকারিয়া আলাইসাল্লাম সবসময়ই আল্লাহর কাছে দোয়া করতেন, হে প্রভু, তুমি এই মেয়েকে এমনভাবে রক্ষা করো যেভাবে তুমি কাবাকে রক্ষা করেছ। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। মরিয়ম বেড়ে উঠলেন এক অভাবহীন পবিত্র নারী হিসেবে, যিনি পৃথিবীর ইতিহাসে এক অনন্য উদাহরণ। সূরা আল ইমরানের বিয়াল্লিশ নম্বর আয়াতে এসেছেন, হে মরিয়ম, আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন, পবিত্র করেছেন এবং বিশ্বের নারীদের মধ্যে শ্রেষ্ঠ করেছেন। এভাবে বছরের পর বছর কেটে গেল। ছোট মরিয়ম এখন যুবতী। তার চেহারায় পবিত্রতার আলো, কথায় বিনয়, আর হৃদয় একমাত্র নাম আল্লাহ। সেই সময় বনি ইসরায়েলের অনাচার বাড়ছিল, মানুষ দুনিয়ার মোহে হারিয়ে যাচ্ছিল। কিন্তু মরিয়মের হৃদয় ছিল একদম বিশুদ্ধ, যেন আয়না, যেখানে আল্লাহর নূর প্রতিফলিত হয়। একদিন মরিয়ম ইবাদতের জন্য নির্জন এক বাগানে চলে গেলেন। ঠিক তখনই আসমান থেকে এক নূরের ঝলক নামল। আলো ক্রমেই রূপ নিল এক মানব আকৃতিতে। মরিয়ম আলাইসাল্লাম হতভম্ব হয়ে তার সামনে দাঁড়িয়ে আছেন, এক সুদর্শন মানুষ যার মুখমণ্ডল থেকে নূর ঝলমল করছে। মরিয়ম আলাইসাল্লাম ভয়ে কাঁপছেন আর আল্লাহর কাছে পানা চাইছেন। তখন জিব্রাইল আলাইসাল্লাম বললেন, হেই মরিয়ম, ভয় পেও না, আমি তোমার রবের এক দূত। আমি এসেছি তোমাকে দিতে এক সুসংবাদ, এক পবিত্র পুত্র সন্তানের জন্ম। মরিয়ম আলাইসাল্লাম বলেছিলেন, আমি কিভাবে সন্তান লাভ করব? আমাকে তো কোনো পুরুষ স্পর্শ করেনি, আমি তো পবিত্র নারী। জিব্রাইল আলাইসাল্লাম বললেন, এটাই তোমার রবের আদেশ, তার কাছে এটি খুবই সহজ। তুমি হবে এমন এক সন্তান ধারণী যার জন্ম হবে আল্লাহর কুদরতের নিদর্শন হিসেবে। আসমান ও জমিনের মালিক আল্লাহর নির্দেশে এক বিস্ময়কর ঘটনা ঘটবে, যেখানে পিতা থাকবে না, থাকবে শুধু আল্লাহর হুকুম। হযরত জিব্রাইল আলাইসাল্লাম তার দিকে তাকিয়ে ফু দিলেন, আর সেই মুহূর্ত থেকেই মরিয়মের গর্ভে শুরু হলো এক অলৌকিক প্রাণের সৃষ্টি। তখন মরিয়ম আলাইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমার রব, মানুষ কি বলবে? আমি তো পবিত্র নারী, কিভাবে আমি এই বোঝা বয়ে বেড়াবো? আল্লাহ তার বান্দিকে শান্তি দিলেন। এক অদৃশ্য কণ্ঠ তার অন্তরে বলল, হেই মরিয়ম, ধৈর্য ধরো, তুমি আল্লাহর প্রিয় বান্দি। এই পরীক্ষার মধ্যেই লুকিয়ে আছে ইতিহাসের এক মহান অলৌকিকতা। এভাবেই মরিয়ম আলাইসাল্লাম হলেন ইতিহাসের এক অনন্য নারী, যিনি আল্লাহর বাণীতে গর্ভবতী হলেন এবং তার মাধ্যমে পৃথিবীতে আসবেন রুহুল্লাহ ঈসা আলাইসাল্লাম। এটা ছিল মরিয়মের জীবনের নতুন অধ্যায়ের সূচনা। এখন তার গর্ভে বেড়ে উঠছে এমন এক নবী, যিনি আল্লাহর রহমতের প্রতীক হবেন পুরো মানব জাতির জন্য। যে নারী ছিলেন মসজিদের অভ্যন্তরের সকলের শ্রদ্ধার প্রতীক, যে নাম ছিল পবিত্রতার প্রতিমা, আজ সে নারী এক গভীর পরীক্ষা পার করতে চলেছে। একটি সন্তান তার গর্ভে, কিন্তু কেউ জানে না এর অলৌকিক রহস্য। মরিয়ম আলাইসাল্লাম আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি জানো আমি কখনো কোনো অন্যায় করিনি, তবুও এই বোঝা তুমি আমায় দিলে, তোমার ইচ্ছায় আমি তাতে সন্তুষ্ট। মানুষের দৃষ্টি থেকে দূরে থাকতে মরিয়ম আলাইসাল্লাম ছেড়ে গেলেন মসজিদ। তিনি একা পাড়ি দিলেন বনের গভীরে এক নির্জন স্থানে। আল্লাহ তাকে একটি খেজুর গাছের পাশে আশ্রয় দিলেন। সেখানে তার জন্য ছিল ঠান্ডা পানি আর নরম বালু, বিছানার এক আশ্রয়। মরিয়ম আলাইসাল্লামের গর্ভে ক্রমেই বেড়ে উঠছিল রুহুল্লাহ ঈসা আলাইসাল্লাম। প্রতিদিন তার মধ্যে অনুভব হচ্ছিল এক নূরের উষ্ণতা, এক এমন শিশু যার জন্ম পৃথিবীর ইতিহাসে নতুন অধ্যায় খুলবে। যখন প্রসব বেদনা তাকে আচ্ছন্ন করল, তিনি খেজুর গাছের কাণ্ড ধরে চিৎকার করে উঠলেন, বললেন, হায়, আমি যদি এর আগেই মরে যেতাম অথবা ভুলে যাওয়া এক নামহীন নারী হতাম। এই মুহূর্তে তার হৃদয় ভেঙে পড়ল, কিন্তু আল্লাহ কখনো তার প্রিয় বান্দিকে একা রাখেন না। আসমান থেকে এক অদৃশ্য শব্দ এলো, হেই মরিয়ম, দুঃখ করো না, তোমার নিচে প্রবাহিত হয়েছে ঠান্ডা ঝর্ণা আর একটি খেজুর গাছ। মরিয়ম আলাইসাল্লাম কাপা হাতে খেজুর গাছের কাণ্ড ধরলেন আর মুহূর্তে পড়তে লাগলো সোনালি রঙের তাজা খেজুর। এভাবেই আল্লাহর আদেশে এক রাতে নীরবতায় জন্ম নিলেন ঈসা ইবনে মরিয়ম, যার জন্মে পিতা ছিল না, ছিল শুধু আল্লাহর কুদরত। তিনি বলেন, হে আমার রব, তুমি সত্যি প্রতিশ্রুতিবদ্ধ, তুমি যাকে চাও তাকেই করো আল্লাহর নিদর্শন। তার চোখে তখন কেবল মাতৃত্বের ভালোবাসা, কিন্তু অন্তরে চলছিল এক চিন্তা, মানুষ কি বলবে, কিভাবে সে সমাজে মুখোমুখি হবেন। তখন আল্লাহ তাকে নির্দেশ দিলেন, মানুষ যখন তোমাকে প্রশ্ন করবে তখন তুমি কিছুই বলবে না, শুধু এই শিশুর দিকে ইশারা করবে। এভাবেই মরিয়ম তার সন্তানকে কোলে নিয়ে ফিরে চলছেন নিজ জাতির কাছে, যেখানে শুরু হবে তার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা। মরিয়ম আলাইসাল্লাম শহরে প্রবেশ করার সাথে সাথেই লোকজন বলতে শুরু করে, এই তো মরিয়ম, হেই মরিয়ম, এটা তুমি কি করেছ? তুমি তো হারুনের বংশের মেয়ে, তোমার বাবা তো ধার্মিক মানুষ ছিলেন, তোমার মা ছিলেন পবিত্র নারী, তাহলে এই সন্তান কার? কিন্তু আল্লাহর নির্দেশ ছিলেন মরিয়ম কারো সাথে কথা বলবে না। তিনি রোজা রেখেছিলেন কথার, আর তার ভাষা হবে নীরবতা। তিনি ইশারায় বলেন, আমি রহমানের জন্য নীরবতা মানত করেছি, আজ আমি কোনো মানুষের সাথে কথা বলবো না। লোকজন বলল, তুমি এক শিশুর দিকে ইঙ্গিত করছো, এক নবজাতক কি কথা বলবে নাকি? আর তখনই ঘটল ইতিহাসের এক অনন্য অলৌকিক মুহূর্ত। সূরা মরিয়মের তিরিশ ও একত্রিশ নাম্বার আয়াতে এসেছেন, তখন ঈসা আলাইসাল্লাম বলেছিলেন, নিশ্চয়ই আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী বানিয়েছেন, তিনি আমাকে বরকতময় করেছেন যেখানেই আমি থাকি না কেন, আর আমাকে সালাত ও জাকাতের আদেশ দিয়েছেন যতদিন আমি জীবিত থাকব। মানুষ হতভম্ব হয়ে গেল, এক শিশু কথা বলছে নবুয়তের ভাষায় এবং ঘোষণা দিচ্ছেন, আমি আল্লাহর বান্দা। এই এক বাক্যেই শেষ হলো সব অপবাদ, সব সন্দেহ। এভাবে আল্লাহ মরিয়মকে রক্ষা করলেন অপবাদের হাত থেকে, আর তার সন্তান ঈসা আলাইসাল্লামের মাধ্যমে প্রমাণ করলেন আল্লাহ যাকে চান তাকেই সম্মানিত করেন। নিশ্চয়ই আল্লাহ রক্ষা করেন তাদের যারা ইমানদার। এভাবেই এক মা ও এক নবজাতকের মুখে উচ্চারিত হল সত্যের কালাম, যা যুগে যুগে প্রমাণ করে পবিত্রতা, ধৈর্য আর ইমানই আল্লাহর সবচাইতে প্রিয় সম্পদ। যে নারী একদিন মানুষের কাছে ছিল পবিত্রতার প্রতীক, আজ তাকেই মানুষ অবিশ্বাসের দৃষ্টিতে দেখে।
এ ছিল এক কঠিন পরীক্ষা, সবচেয়ে পবিত্র নারীর উপর আল্লাহর ইচ্ছার পরীক্ষা। লোকেরা বলেছিলেন, আমাদের জাতির ইতিহাসে এমন কলঙ্ক আমরা দেখিনি। ইমরানের বংশের মরিয়ম সন্তান জন্ম দিয়েছেন বিয়ে ছাড়া। হে প্রভু, সে তো দাবি করছে আল্লাহর আদেশে এই শিশু এসেছে, আর সে বলেন শিশু নিজেই নবী। এভাবেই শুরু হয় সমাজের বিচার, যেখানে মানুষ চোখে দেখে কিন্তু হৃদয় সত্য বোঝে না। এভাবেই মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেল। এক দল ঈমান আনল, অন্য দল অস্বীকার করল। আর মরিয়ম আলাইহিস সালাম রইলেন আল্লাহর আশ্রয়ে, সেই পাহাড়ি গুহায় যেখানে শান্তি আর তেলাওয়াতের সুর প্রতিধ্বনি তুলত। মরিয়ম আলাইহিস সালাম বলতেন, হে আমার সন্তান, তুমি আল্লাহর নিদর্শন, তুমিই আমার সান্ত্বনা। সেই শিশুর কণ্ঠে আল্লাহর নাম ছিল, আর সেই মায়ের মুখে কৃতজ্ঞতার হাসি, যিনি একা হয়ে কখনো একা নন, কারণ আল্লাহ তার সঙ্গে আছেন। এই হলো মরিয়মের পরীক্ষা, যেখানে সমাজ দিল অপবাদ, কিন্তু আল্লাহ দিলেন সম্মান। যেখানে মানুষ ফিরিয়ে নিল, কিন্তু আসমান খুলে দিল আশ্রয়। সূরা তাহরিমের বারো নম্বর আয়াতে এসেছেন, মরিয়ম তার প্রভুর বাণী ও কিতাবসমূহে বিশ্বাস করেছিল এবং সে ছিল বিনয়ী। বছরের পর বছর কেটে গেল, ছোট ঈসা এখন নবুয়তের আলো বহনকারী এক তরুণ। মরিয়ম আলাইসাল্লামের চোখে তিনি আর কেবল সন্তান নন, তিনি আল্লাহর রসুল, এক নিদর্শন, এক দয়া। এভাবেই শুরু হলো ঈসা আলাইসাল্লামের নবুয়াতের পথ, যেখানে তিনি বনি ইসরায়েলকে আহ্বান করলেন তাওহীদের দিকে আর নিষিদ্ধ করলেন অহংকার ও শিরক। একদিন এক অন্ধ ব্যক্তি ঈসা আলাইসাল্লামের কাছে এসে বলেন, হে ঈসা ইবনে মরিয়ম, তুমি যদি আল্লাহর নবী হও, আমাকে দেখার আলো ফিরিয়ে দাও। ঈসা আলাইসাল্লাম হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে থাকলেন। হঠাৎ লোকটি চোখ খুলে চিৎকার করে ওঠে, আমি দেখতে পারছি, আল্লাহ মহান। তিনি অন্ধকে দৃষ্টি দিলেন, মৃত্যুকে জীবিত করলেন আর মাটির পাখিকে প্রাণ দিলেন, সবই আল্লাহর অনুমতিতে। এ সকল বিষয় দেখে এক ইহুদিদের প্রধান বলেন, এই মরিয়মের পুত্র আমাদের অনুসারীদের বিভ্রান্ত করছে, লোকেরা তাকে আল্লাহর নবী বলছে। তখন সেই রোমান সেনাপতি বলেন, তাহলে তাকে বন্দি করো, হত্যা করো।
তার নাম মুছে ফেলো ইতিহাস থেকে। কিন্তু আল্লাহর পরীক্ষা ছিল ভিন্ন। মানুষ চাইল ধ্বংস, কিন্তু আল্লাহ চাইলেন মর্যাদা। মরিয়ম আলাইসাল্লাম বলেছিলেন, হে আমার সন্তান, তুমি আল্লাহর নবী, কিন্তু মা হিসেবে আমার হৃদয় কাঁপে, আমি যদি তোমাকে হারিয়ে ফেলি। তখন ঈসা আলাইসাল্লাম বলেছিলেন, হে আমার আম্মা, দুঃখ করো না, আমার রব আমার সাথে আছেন। এ ছিল তাদের শেষ দেখা পৃথিবীতে। পরদিন আল্লাহর হুকুমে ঈসা আলাইসাল্লামকে উঠিয়ে নেওয়া হলো আসমানে, আর মরিয়ম আলাইসাল্লাম রয়ে গেলেন একা, কিন্তু ইমানের আলোয় উজ্জ্বল। সূরা আল নিসার একশো আটান্ন নম্বর আয়াতে এসেছেন, বরং আল্লাহ তাকে নিজের দিকে উত্তোলন করেছেন, আর আল্লাহ পরাক্রমশালী প্রজ্ঞাময়। তিনি পৃথিবী ছেড়ে চলে গেলেন একদিন নিঃশব্দে, কিন্তু রেখে গেলেন তাওহীদের এক উজ্জ্বল চিত্র, যা আজও মানুষের হৃদয় জীবিত। আল্লাহ তাআলা মরিয়ম আলাইসাল্লামের নাম লিখে দিলেন কোরআনে, তার পবিত্রতা, তার ধৈর্য আর তার তাওয়াক্কুলের প্রশংসা করে বললে। সূরা আলে ইমরানে বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, হে মরিয়ম, আল্লাহ তোমাকে বাছাই করেছেন, পবিত্র করেছেন এবং বিশ্ব নারী জাতির উপর শ্রেষ্ঠ করেছেন। তিনি ছিলেন এক মা, এক দাসী, এক নবীর আশ্রয়, আর তিনি রয়ে গেলেন ইতিহাসে চিরস্থায়ী সম্মানের প্রতীক। মরিয়ম আলাইসাল্লাম আল্লাহর বাছাই করা নারী। এখানে শিক্ষা হলো, আল্লাহ যাকে বাছাই করেন দুনিয়ার কেউ তার মর্যাদা কমাতে পারে না। মায়ের দোয়া, ঈমান ও ধৈর্য পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র। মরিয়ম আলাইসাল্লাম এর জীবন হল ফরেজগারি, তাওয়াক্কুল ও আল্লাহর প্রতি সম্পূর্ণ আনুগত্যের উদাহরণ। এটাই ছিল মরিয়ম আলাইসাল্লামের সংক্ষিপ্ত জীবন। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।